বৌদি মনে হয় বাড়িতে একাই আছে, দাদা মনে হয় নাই। যাই একটু বৌদির সাথে কথা কয়ে আসি। কথা কওয়ার তো সময় পাই না, দাদা যে সন্দেহবাজ।
শালি, তোকে মুই এমনি সন্দেহ করং, তুই সারাদিনে মোবাইল টিপি কার মেসেজ করিস, কাক এত মেসেজ করিস? ব্যাগখান দে, বাজার থাকি আসো।
ঢং কি যে শুরু করছে না, নকশা দেখায়। মুই রিলস দেখো আর কি করো তোমরা, ওগুলো কি ঘন্টা খান নাও।
দে ব্যাগখান দে, বাজার যাও। এবার মোবাইলটা কম করে টিপিস। রিলস ফিলস ছাড়, আজকে থেকে তোকে একলাই করলে যাওয়ার দেওয়ার নাও। তুই আজকের থেকে হাঁটবার গেলে মুই তোর সাথে যাইম, তুই যদি মুতবার যাস তারপর তোর সাথে মুই যাইম।
একটা বিড়ি খাওয়া লাগবে। নেশা, বিড়ি না খেলে হবে না, কাশও ধরছে, ঘাস। সবাই তো যাবে না রে। ইস,
এই বুড়া ঢং মোর ভালোই না লাগে। এই বুড়া এত পাও যে বিড়ি খান না বিড়ি খান না, তাও বিড়ি খায় মন্দের কাশ কাশে আর মোক ডিস্টার্ব করে।
আর হলে আমার এই ল্যাপটপ, আর হলে এই একটা বেটার বউ, সারাদিন খালি ক্যাটের ম্যাটার ক্যাটের ম্যাটার ক্যাটের ম্যাটার। ও থাকিবে না তো, হ্যাঁ থাকিবে না, ওইগুলা এগুলো জ্বালা ভালো লাগে না।
এই বুড়োর কথা মোর সহ্যই না হয়। এই বুড়িও যেমন ইয়ের বেটাও তেমন, মোর ভালোই না লাগে।
বৌদি মনে হয় বাড়িতে একাই আছে, দাদা মনে হয় নাই। যাই একটু বৌদির সাথে কথা কয়ে আসি। কথা কওয়ার তো সময় পাই না, দাদা যে সন্দেহবাজ।
হ্যালো বন্ধুর ঘর, দেখি বাবা হচ্ছেন মোর কাছে ঝাঁটা, মুই এখন ঝাড়ি, তোমরা মোর সঙ্গে পাশে থাকেন।
বলো।
ও Laltu, তো তোমরা দূরত থাকবা, মোর বগলত এসে বসো, দূরে থাকলে কি আর কথা হয়? বগলত এসো, বগলত এসো।
বগলত কি যান, দাদা যে সন্দেহ করে। তা বৌদি, তোমার খবর কি? দাদা কি বাড়িতে নাই?
কি আর খবর, কি আর খবর শুনাচ্ছেন কত? মোর মনটা ভালোই না লাগে, মোর মনটা খুব খারাপ। তোমার দাদা যে মোক সন্দেহ করে, এখন মোবাইলে রিলস বানাও, তো এখনকার যুগে রিলস বানাবে, এখন রিলস বানাও, তাও সন্দেহ করে। মোর ভালোই না লাগে, মোর ভালোই না লাগে।
কি আর কথা বলবি, দাদা তো আগের থেকে এমন, ছোটবেলার থেকে দেখি যে সন্দেহ বাপ।
কি পড়ছে, কি পড়ছে রে, চোখ কি ঝাঞ্ঝায়, কি ঝাঞ্ঝায় রে, ঝাঞ্ঝায়।
শালি, তোকে মুই এমনি সন্দেহ করং, আজকে হাতে নাতে ধরছং শালি। শালি, তোক অনেকদিন থেকে সন্দেহ করং, আজকে শালি হাতে নাতে ধরি ধরছং।
ওরে সাদা বাপ, মুই পালাং।
দাঁড়াও, আজকে তোকে মজা ধরার, তোকে অনেকদিন পরে হাতে নাতে ধরছ। চল ঘর চল আসে।